যাকাতের নির্ধারিত ৮টি খাতের বিবরণ। Danik Somoyer Potrika news desk. প্রথম খাত ফকির। ফকির হল সেই ব্যক্তি যার নিসাব পরিমাণ সম্পদ নেই। যে ব্যক্তি রিক্তহস্ত, অভাব মেটানোর যোগ্য সম্পদ নেই, ভিক্ষুক হোক বা না হোক, এরাই ফকির। যেসব স্বল্প সামর্থ্যের দরিদ্র মুসলমান যথাসাধ্য চেষ্টা করা সত্ত্বেও বা দৈহিক অক্ষমতা হেতু প্রাত্যহিক ন্যায়সঙ্গত প্রয়োজনটুকু মেটাতে পারে না, তারাই ফকির। কারো মতে যার কাছে একবেলা বা একদিনের খাবার আছে সে ফকির। দ্বিতীয় খাত মিসকিন। মিসকিন সেই ব্যক্তি যার কিছুই নেই, যার কাছে একবেলা খাবারও নেই। যেসব লোকের অবস্থা এমন খারাপ যে পরের নিকট সওয়াল করতে বাধ্য হয়, নিজের পেটের আহারও যারা জোগাতে পারে না, তারা মিসকিন। মিসকিন হলো যার কিছুই নেই। সুতরাং যার কাছে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ অর্থ সম্পদ নেই, তাকে যাকাত দেয়া যাবে এবং সেও নিতে পারবে। তবে লক্ষ্য রাখতে হবে, ফকির বা মিসকিন যাকেই যাকাত দেয়া হবে, সে যেন মুসলমান হয় এবং প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক না হয়। তৃতীয় খাত আমেলিন। ইসলামী সরকারের পক্ষে লোকদের কাছ থেকে যাকাত, উশর প্রভৃতি আদায় করে বায়তুল মালে জমা প্রদান, সংরক্ষণ ও বন্টনের কার্যে নিয়োজিত ব্যক্তিবর্গ। এদের পারিশ্রমিক যাকাতের খাত থেকেই আদায় করা যাবে। কোরআনে বর্ণিত ৮টি খাতের মধ্যে একটি খাতই এমন, যেখানে সংগৃহীত যাকাতের অর্থ থেকেই পারিশ্রমিক দেয়া হয়। এই খাতের বৈশিষ্ট্য হল এতে ফকির বা মিসকিন হওয়া শর্ত নয়। পক্ষান্তরে অবশিষ্ট ৫টি খাতে দরিদ্র ও অভাবগ্রস্ত দূরীকরণে যাকাত আদায় শর্ত। চতুর্থ খাত মুমু আল্লাফাতুল কুলুব, চিত্ত জয় করার জন্য নতুন মুসলিম যার ঈমান এখনও পরিপক্ক হয়নি অথবা ইসলাম গ্রহণ করতে ইচ্ছুক অমুসলিম, যাদের চিত্ত দ্বীন ইসলামের প্রতি আকর্ষণ করে, আকর্ষণ ও উৎসাহিতকরণ আবশ্যকীয় মনে করে যাকাত দান করা হয়, যাতে তাদের ঈমান পরিপক্ক হয়। এই খাতের আওতায় দুস্থ নওমুসলিম ব্যক্তিদের যাকাত প্রদানের ব্যাপারে ফকিহরা অভিমত প্রদান করেছেন। পঞ্চম খাত ক্রীতদাস বন্দী মুক্তি। এ খাতে ক্রীতদাস দাসী বন্দী মুক্তির জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। অন্যায়ভাবে কোনো নিঃস্ব ও অসহায় ব্যক্তি বন্দী হলে তাকেও মুক্ত করার জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। বর্তমান সময়ে ক্রীতদাস প্রথা বিলুপ্ত হওয়ায় এই খাতটি আর বিবেচ্য নয়। ষষ্ঠ খাত ঋণগ্রস্ত। এ ধরনের ব্যক্তিকে তার ঋণ মুক্তির জন্য যাকাত দেওয়ার শর্ত হচ্ছে সেই ঋণগ্রস্তের কাছে ঋণ পরিশোধ পরিমাণ সম্পদ না থাকা। আবার কোনো ইমামে শর্তারোপও করেছেন যে সে ঋণ যেন কোনো অবৈধ কাজের জন্য, যেমন মদ কিংবা নাজায়েজ প্রথা অনুষ্ঠান ইত্যাদির জন্য ব্যয় না করে। সপ্তম খাত আল্লাহর পথে সম্বলহীন মুজাহিদের যুদ্ধাস্ত্র, সরঞ্জাম, উপকরণ সংগ্রহ এবং নিঃস্ব ও অসহায় গরিব দ্বীনি শিক্ষার্থ শিক্ষার্থীকে এ খাত থেকে যাকাত প্রদান করা যাবে। এছাড়াও ইসলামের মাহাত্ম্য ও গৌরব প্রচার ও প্রসারের কাজে নিয়োজিত থাকার কারণে যারা জীবিকা অর্জনের এবং যে আলিমগণ দ্বীনি শিক্ষাদানের কাজে ব্যাপৃত থাকায় জীবিকা অর্জনের অবসর পান না, তারা অসচ্ছল হলে সর্বসম্মতভাবে তাদেরকেও যাকাত দেয়া যাবে। অষ্টম খাত, অসহায় মুসাফির। যে সমস্ত মুসাফির অর্থ কষ্টে নিপতিত তাদেরকে মৌলিক প্রয়োজন পূরণ হওয়ার মতো এবং বাড়ি ফিরে আসতে পারে এমন পরিমাণ অর্থ যাকাত থেকে প্রদান করা যায়। এক নজরে যাকাত আদায় না করার পরিণতি। ০১। যাকাত না দেয়া প্রতিটি সম্পদের একটি আকৃতি হবে, যা আগুনে উত্তপ্ত করে ব্যক্তির শরীরে দাগিয়ে দেয়া হবে। ০২। কোনো কোনো সম্পদ বিষাক্ত সাপে পরিণত হবে এবং যাকাত আদায়কারীকে দংশন করতে থাকবে। ০৩। প্রাণী জাতীয় সম্পদসমূহ কোনটা শিং দিয়ে আঘাত করবে, আবার কোনটা দাঁত দিয়ে কামড় দেবে। যাকাত আদায়ের বিবিধ উপকারিতা ও শিক্ষা। ০১। গরিবের প্রয়োজন পূর্ণ হয়। ০২। অভিশপ্ত পুঁজিতন্ত্রের মূলোৎপাটন হয়। ০৩। সম্পদ কুক্ষিগত করার মানসিকতাকে শেষ করে সমাজে অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি হয়। ০৪। মুসলমানদের সামগ্রিক শক্তি বৃদ্ধি পায়। ০৫। দারিদ্র্য বিমোচনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। ০৬। চুরি, ডাকাতি, ছিনতাইসহ সবরকম অভাবজনিত অপরাধ মূলোৎপাটিত হয়। ০৭। গরিব ধনীর মাঝে সেতুবন্ধন সৃষ্টি হয়। ০৮। সম্পদের বরকত ও কার্যকারিতা বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সা. বলেন, জাকাতের সম্পদ কমে না। সহিহ মুসলিম হা ৬৭৫৭, মা সা হা ৬৯-এর ২৫৮৮, জামিয়া তিরমিজি হা ২০২৯, সহিহ। অর্থাৎ হয়তো দৃশ্যত সম্পদের পরিমাণ কমবে, কিন্তু আল্লাহ তায়ালা এই স্বল্প সম্পদের মাঝেই বেশি সম্পদের কার্যকারী ক্ষমতা দিয়ে দেবেন। ০৯। সম্পদের পরিধি বৃদ্ধি পায়, কেননা সম্পদ যখন জাকাতের মাধ্যমে অভাবীদের মাঝে বণ্টিত হয়, তখন এর উপকারিতার পরিধি বিস্তৃত হয়। আর যখন তা ধনীর পকেটে কুক্ষিগত থাকে, তখন এর উপকারিতার পরিধিও সংকীর্ণ হয়। ১০। জাকাত প্রদানকারী দান ও দয়ার গুণে গুণান্বিত হয়। ১১। অন্তরে অভাবীর প্রতি মায়া মমতা সৃষ্টি হয়। ১২। কৃপণতার ন্যায় অসৎ গুণ থেকে নিজেকে বিরত রাখা যায়। মহান রাব্বুল আলামিন আল্লাহ তায়ালা বলেন, তাদের সম্পদ থেকে জাকাত গ্রহণ করো যেন তুমি সেগুলাকে এর মাধ্যমে পবিত্র ও বরকতময় করতে পার। সূরা আত-তাওবাহ আয়াত ১০৩।